প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো প্যান্টের প্লেন মেশিন দিয়ে কিভাবে মাউথ ক্লোজ করা হয়। এই যে আমাদের এটা হচ্ছে উপরের মাউথ ক্লোজ এবং আর এটা হচ্ছে উপরের মাউথ ক্লোজ, এটা হচ্ছে নিচের মাউথ ক্লোজ। এই যে একটা দাগ থাকবে, এই দাগের মাপে মাপে করতে হবে। আপনারা সর্বপ্রথম এখানে যে বাম সাইডের গাইড, এই গাইডের মাপে জয়েন্টটা ভালো করে মিলাবেন কাঁচা সেলাইয়ের। এরপরে বডিটা এভাবে বাইঙ্গা ধরবেন, বাইঙ্গা এখানে এটা হচ্ছে সিঙ্গেল বেলের মাউথ ক্লোজ। এখানে উপরের পার্টের সাথে বডিটা আপনি দিবেন, নিচের লবটা সমান করে ধরবেন, এভাবে এক টানে সিলাইবেন। তারপরে এখানে এসে কোনাটা সুন্দর করে বসাবেন যেন নিচে দিয়ে ডাউন স্টিচ না পড়ে, লবটা যেন পড়ে না যায়, এবং খেয়াল করবেন যেন গাইডের মাপে মাপে যায়, লবটা যেন মোটা চিকন না হয়। এই গাইডের পাশে একটা না আইসা সুন্দর করে এখানে আইসা জয়েন্টটা ভালো করে মিলাবেন, এই জয়েন আর এই জয়েন্টটা ভালো করে মিলাবেন এবং দেখবেন যেন ডাউন স্টিচ না হয়। এখন আমরা নিচের পার্টটা করছি, উপরের পার্টটা করে আপনাদেরকে দেখাবো। এই আমরা একটা দাগ দিতেছি নিচের পার্টের সমান সমান ধরে, যেন মাউথ আপ ডাউন না হয়, দুই পার্ট সমান থাকে। এটা দুইটা মাউথ ক্লোজ দুই অপারেটর করবে, ঘন্টায় 100 থেকে 150 পিস বডি প্রোডাকশন করা যায়। এখন আমরা এখানে যে জয়েন্টটা কাঁথা শিলের সাথে জয়েন্টটা ভালো করে মিলাবো, এরপরে বডিটা ভালো করে বাইঙ্গা ধরবো। এখন আমরা এই উপরের মাউথ ক্লোজটা করতেছি রাইট সাইড, মানে বাম, আগেরটা ছিল বাম সাইডের গাইড, এটা হচ্ছে ডাইন পাশের গাইড। এই যে এখানে সুন্দর করে বডিটা ধরে নেবেন, নিচে রসটা ভালো করে ঢুকাবেন যেন কাঁচা না দেখা যায়, রস বাইরে হলে চলবে না। এখানে এসে কোনাটা ভালো করে মিলাবেন, এই কোনাতে স্টিচটা ভালো করে বসাবেন যেন মোটা চিকন না হয়। আইসা জয়েন্টটা সুন্দর করে মিলাবেন। আপনারা যে সকল বোনেরা কাজ শিখতেছেন, বিশেষ করে মাউথ প্লেন মেশিনের মাউথ ক্লোজের কাজ শিখবেন, তাহলে যে দ্রুত চাকরি পাবেন। এই দেখেন এখানে দুইটা মাউথ সমান হয়েছে, নিচে দিয়ে কোনো ডাউন স্টিচ হয় নাই, আমাদের মাউথ ক্লোজ দুইটা এখন ঠিক আছে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।